আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু নাগিন কালেকশনে কিন্তু রোল চলে আসছে। আবার কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, আল্লাহর মধ্যে রিভিউটা অনেক ভালো। এটা কিন্তু এক কালার একটা আছে কিন্তু, একটা কিন্তু একদম বেবি পিঙ্ক কালার থাকতেছে। বেবি পিঙ্কের উপর রংধনু শেড আছে। এটা কিন্তু দেখেন জামা শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন। এটা একটা কালারই আছে অনলি কিন্তু, আর এটা জিরো পেস্ট কালার থাকতেছে। এটা কিন্তু জিরো পেস্ট কালারটা দেন মার্শাল অনেক সুন্দর একটা কালার কিন্তু। এটি জিরো পেস্টটা ভিডিওতে দেওয়া মাত্রই শেষ হয়ে যায় কিন্তু। জিরো পেস্টটা আসলে অনেক সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটাতে এরকম রংধনু শেড দেওয়া আছে কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। দেখেন অনেক সুন্দর কালার থাকতেছে, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকে আপু কমেন্ট করেন, কমেন্ট করে বলেন যে ভাই এই কাপড়টা আমি অর্ডার করবো, কীভাবে কনফার্ম করবো অর্ডার? আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে নিতে পারবেন কিন্তু, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। এটা থাকতেছে সাদা কালার থাকতেছে কিন্তু, সাদাটা অল্পই আছে কিন্তু বেশি নাই কিন্তু, হয়তো তিন চারজন কাস্টমার নিতে পারবে কিন্তু। সাদাটা পাইনি, এইটুকু পাইছি। দেন সাদা কালার থাকতেছে এটা কিন্তু। আর কুসুম হলুদ কালারটা দেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, মানে লেমন কালার যেটা বলে কিন্তু, কুসুম লেমন কালার যেটা বলে মাশাআল্লাহ অনেক সুন্দর থাকতেছে কিন্তু। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার থাকতেছে কিন্তু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে কিন্তু। দেখেন ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে অন্য কাস্টমার দেখতে পারে কিন্তু। এ ধরনের আনকমন কিছু কালেকশন চাই। এটা দেখবেন অন্য অন্য চ্যানেলে কাস্টমাইজ করে একটা শাড়ি বিক্রি করতেছে চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো টাকা করে বেচতেছে। আর আমাদের এখানে গজ পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একটা শাড়িতে লাগবে অনলি ছয় গজ লাগবে, ছয় গজ পড়বে নয়শো টাকা। আর ব্লাউজ পিস সহ নিলে সাত গজ, সাত গজ পড়বে হাজার পঞ্চাশ টাকা পড়বে। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা থাকতেছে কিন্তু। এই যে সবাই তো জানে এটা, এটা গজ থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারেন, মার্ক করে দিয়ে পাঠাতে পারেন, স্ক্রিনশট পাঠাতে পারেন। দেখেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কিন্তু। এই যে এটা লাইট ফেরোজা কালার থাকতেছে, ফেরোজা কালারটা অনেক সুন্দর একটা কালার, মানে প্রত্যেকটা কালার যে কালার কয়টা দেখবেন সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকতেছে কিন্তু। এটা থাকছে ফেরোজা কালারের মধ্যে থাকতেছে কিন্তু, ফেরোজাটা কিন্তু অল্প আছে কিন্তু নাই। আর এরপরে দেখাবো আমরা কিন্তু এটা দেখো পিঙ্ক কালারটা দেখো, পিঙ্ক কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর। পিঙ্ক কালার তো বলাই লাগবে না কিন্তু, এটা কিন্তু পিঙ্ক কালার থাকতেছে, মানে পিঙ্কের ভিতরে অনেক রকমের শেড আছে। ক্যামেরাতে হয়তো কালার একটু উনিশ বিশ হলেও আপনারা কিন্তু কালার জেনে বুঝে নেবেন যে আসলে ভাই এটা কী কালার, আমাদেরকে বললে আমরা কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস বলে দেবো ভিডিওতে বা ফোনে বলে দেবো। দেখেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন এগুলো কিন্তু। দেখেন একদম হোম ডেলিভারি, যারা পাইকারি বিজনেস করেন তারাও নিতে পারবেন এই কালেকশনটা কিন্তু। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে। যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন, দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন কিন্তু। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর থাকতেছে কিন্তু। দেখছেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো নতুন কালার আইছে মার্কেটে দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।